গোয়াবাগান বস্তিতে ভয়াবহ আগুন। গতকাল সন্ধ্যে 7:30টার দিকে গোয়াবাগান বস্তির একটি ঘরে আকস্মিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রথমে ঘরের ভেতর থেকে ধোঁয়া বের হতে দেখা যায়, পরে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত হয়েছে। খবর পেয়ে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডে ঘরের সব আসবাবপত্র, জামাকাপড় ও প্রয়োজনীয় নথি সম্পূর্ণ পুড়ে যায়। এতে পরিবারটি বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছে। তবে কোনো আহতের খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি। অগ্নিকাণ্ডের সঠিক কারণ ও ক্ষয়ক্ষতির হিসেব জানতে তদন্ত শুরু করেছে দমকল সূত্রে খবর।
নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।